আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে বাঁধাকপির পাকোড়া বানিয়ে দেখাবো, খুবই সিম্পল ওয়েতে, একেবারে সহজ উপকরণ দিয়ে। তবে এর টেস্টটা মুখে লেগে থাকার মতো হবে ইনশাল্লাহ। এখানে আমি বাঁধাকপি কুচি করে কেটে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম আলু কুচি। আলু কুচি পাকোড়াগুলোকে অনেকটা মুচমুচে হতে সাহায্য করবে। অ্যাড করে নিলাম বিলাতি ধনিয়া পাতা। তারপর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, মশলা বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কালো জিরা, লবণ, ময়দা এবং অবশেষে কিছুটা পানি দিয়ে সবগুলো উপকরণকে ভালো করে মেখে নিব। যেহেতু বাঁধাকপি থেকে অনেকটা পানি বের হবে, তাই প্রথমে পানি কম পরিমাণ ব্যবহার করতে হবে। তারপর যদি প্রয়োজন পড়ে অ্যাড করে নিতে হবে। এখন অনেকটা ডুবো তেলে পাকোড়াগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো অনেক মুচমুচে হয়েছে এবং এর ভিতরটা অনেক জুসি।